এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের হেফাজত কিভাবে ফরমাইবা? হাফিজ একরাম হকলের মাধ্যমে কোরআনের হেফাজত, কোরআনের সংরক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিনে করবা। এখন মাত হলো কোরআনটা আমরা পড়িতাম আর বুঝতাম। কোরআন কি করতাম? পড়িতাম আর বুঝতাম। কোরআন এমন একটি কিতাব যে কিতাবটা সবচেয়ে বেশি পড়া হয়। কোরআন শব্দের অর্থ সব মানে সব সময় বা বেশি পঠিত একটি কিতাব। কোরআন এমন এক কিতাব যেটা সবচাইতে বেশি পড়া হয়। আবার এটাও এমন একটা সত্য কথা যে কোরআন সবচাইতে বেশি পড়া হয় আর কোরআন সবচেয়ে বেশি চাইতে না বুঝিয়া পড়া হয়। এর লাগে আমরা কোরআন বুঝিয়া পড়তাম আর কোরআনের তিলাওয়াত করতাম। কোরআনের তিলাওয়াত করলে আল্লাহর হাবিবে ফরমান, মান কারা মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটি হরফ পড়িল সে সে একটা নেকি পাইল, আর একটা নেকি দশ নেকির বরাবর। তারপরে আল্লাহর হাবিবে ফরমান, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ লাম মিম কেউ যদি পড়ে তাহলে সে ত্রিশ নেকির সওয়াবের উপযুক্ত হয়ে গেছে। আমরা কোরআন বেশি বেশি তিলাওয়াত করতাম। আমরা প্রত্যেকে যারা কোরআন পারি না কোরআন শিখার চেষ্টা করতাম, আর যারা কোরআন শিখছি কোরআন তিলাওয়াত করতাম পারি আমরা কোরআন তিলাওয়াত করতাম। দুর্ভাগ্য আমরা কোরআন খুব কম তিলাওয়াত করি, এটা খুব আফসোসের বিষয়। আমরা কোরআন বেশি তিলাওয়াত করতাম, আর বাড়িয়ে করে যে বেটি মানুষ আমরা প্রত্যেকে কোরআন তিলাওয়াত করতাম। বেটি মানুষের মধ্যে কোরআন তিলাওয়াত কম হয়, কারণ তাই তাই কাম কাজের আপত্তি দেখান। যদিও অনেক সময় অন্য মানে অনর্থক গল্প অনর্থক কথাবার্তার মধ্যে যায়, কিন্তু কোরআন তিলাওয়াত করো না কেন কইলে আপত্তি দেখান কাম কাজর। আমরা আমি আবেদন করি আর আমি আবদার করি আর প্রত্যেকের কাছে ওই কোরআন তিলাওয়াত করবায়। অনেক বেটি মানুষ আমি পাইছি যাই সবাই মক্তব কোরআন তিলাওয়াত শিখছেন, কিন্তু দীর্ঘ বিশ বছর পঁচিশ বছর তিলাওয়াত না করার কারণে কোরআন তিলাওয়াত ফাউরি লইছেন, ভুলে গেছেন। এটা খুব দুর্ভাগ্য। এর লাগি প্রত্যেকে মহিলা আপনারা নিজের কাজ কামের মধ্যে থেকে একটা রুটিন বার করিয়া ডেইলি আধা ঘন্টা অথবা এক ঘন্টা তিলাওয়াতের একটা সময় বাইর করবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের কোরআন বুঝার, কোরআন পড়ার, কোরআন অনুযায়ী জীবন কাটাইবার তৌফিক দান করতা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।